বিষয়গুলো নিয়ে একটু বেশি প্রশ্ন করতে চাই। মানে আপনারাও তো আপনাদের সময়কাল কত টাকা পাচার হয়েছে, এমনকি কারা কারা পাচার করছেন, এই বিষয়টা আমরা বহুবার বলবার বা জানবার চেষ্টা করেছি, সঠিক তথ্য আমরা পাইনি। তো
আপনি কেন সঠিক তথ্য পাবেন না? বাংলাদেশ ব্যাংকের বিভিন্ন সময় তো সেই তথ্যগুলো দেওয়া হচ্ছে। সংসদে দাঁড়িয়ে আমাদের অর্থমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী তারাও তো এই বিভিন্ন সময় বলেছেন।
তারা বরং বলেছেন আপনারা তথ্য দেন কারা পাচার করছে,
তবে টাকা না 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 যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে টাকা পাচার সংক্রান্ত বিভিন্ন যে বিষয়গুলি, আর যারা ধরেন অলিক বায়বীয় বিভিন্ন দাবি করতো তাদেরকে বলা হতো ঠিক আছে দেন আপনি, যে জিনিসগুলো এক্সিস্ট করে না সেটা যখন আপনি দাবি করবেন তখন তো আপনাকে আমি বলবো ঠিক আছে আপনি তথ্য দেন, আমি অ্যাকশন নিচ্ছি। সেই ক্ষেত্রে সেই প্রসঙ্গে বলা হয়েছিল তথ্য দেন। এখন বিষয়টা হচ্ছে কি যে আপনি দেখেন এই যে বলে তারা কি বলছিল এতদিন,
কারা পাচার করেছে, কত টাকা পাচার হয়েছে, এরকম তথ্য কি আপনাদের কাছেও ছিল আওয়ামী লীগের আমলে? ধরুন পনেরো বছরে।
আমার কাছে নাই, আমার কাছে নাই এই মুহূর্তে। কিন্তু আমার কথা হচ্ছে যে টাকা পাচার তো বাংলাদেশের সাধারণ মানুষও করে, আপনিও টাকা পাচার কোনো না কোনো ভাবে করেছেন, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনি যখন বিদেশে বিভিন্ন সময় যে আমাদের যে অ্যামাউন্ট আছে তার বাইরে দুই টাকা এক্সট্রা নেন, সেটাও পাচারের অংশ হয়েছে, মানি লন্ডারিং।
হ্যাঁ, সেটার বাইরে আমি নেইনি, আমি জানি দশ হাজার ডলার পর্যন্ত নেওয়া যায়,
যত না না এই এইসব ক্লেম করেন না আমাকে, দশ হাজারের বেশি সবাই নাই, এটা বলে আমাকে লাভ নাই। প্রত্যেকটা মানুষের যারা না এত টাকা দরকার নাই তো, আপনি দশ হাজারের উপরে যদি বিশ হাজার নেন ওইটা ওই এক্সট্রা দশ হাজার টাকা পাচার, কাজে এটা বলে লাভ নাই।
আমাদের অত টাকা নাই ভাই।
বাংলাদেশে সবাই যদি আপনি বলেন টাকা পাচারের অংশীদার, এটা বলে লাভ নাই যে আমি খুবই শুদ্ধ বাকি সবাই খারাপ। কাজে জিনিসটা হচ্ছে কি, ধরেন যারা বাচ্চাদের পড়ায় তারা কি টাকা পাচার করে না?
হুম
বাংলাদেশে তো আপনি প্রত্যেকটা মানুষ, আপনি যাদের সাথে মেশেন ডানে বামে আত্মীয় স্বজন বন্ধু সবাই সবার ঘরে ঘরে তো বাচ্চাদের পড়াচ্ছে, পড়তেছে না টাকা পাচার? যারা ধরেন কোনো না কোনো ভাবে কিছু প্রপার্টি কেনে টাকা পাচার করছে না? যারা এই যে রাস্তায় নেমে উৎসব করেছে আপনার পাঁচ তারিখে গুলশান বনানী বারিধারা এলাকায়, এদের সবাইকে আপনি খোঁজ নেন, আপনি কোনো না কোনো অঙ্কের টাকা পাচারের কাহিনী পাবেন। কাজে টাকা পাচারের যে বিষয়টা, এটাকে এমন ভাবে ব্যাখ্যা করা হয়, ব্যাখ্যার মধ্যে কিছু গলদ আছে বাংলাদেশে, বুঝছেন?
হুম কিন্তু যখন হাজার হাজার কোটি টাকা বা লক্ষ কোটি টাকার মতো শোনা যায় এবং তার ভিতরে কোনো স্পষ্টতা আমরা সরকারের কাছ থেকে পাই না, তখন তো মানে খুব কি অস্বাভাবিক আমাদের মধ্যে এই ধারণাটা তৈরি হওয়া।
এই তথ্য আপনি কোথায় পেয়েছেন? কোথায় পেয়েছেন? হ্যাঁ, অস্বাভাবিক, কারণ আপনার খোঁজ নেন না, আপনার যেটা শোনা যায় সেটা শুনে আপনারা ওইটার উপর ভিত্তি করে
খোঁজ তো আপনারা দিতে পারেন না। আমরা যখন সরকারে ছিলেন আমরা জিজ্ঞাসা করেছি কত টাকা পাচার হয়েছে, এস আলম কত টাকা পাচার করেছে সেটি তদন্ত পর্যন্ত বন্ধ করে দেওয়া হলো।
যেটা যে যে জিনিস শোনেন, যে যে
মানে কিভাবে আমরা জানবো? আমাদের পক্ষে তো
যে জিনিস শোনেন, যে যে জিনিস এক্সিস্ট করে না সেটা আপনি জানাবো জানানো হবে কি করে আপনাকে? এক্সিস্ট করতে হবে তো।
মানে আপনি কি বলছেন যে আওয়ামী লীগ আমলে যে পাচার করার বিষয়টি বা মোটা বড় বড় অঙ্কের টাকা পাচার, এগুলো আসলে সত্যি না?
আমি যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে টাকা পাচারটা এত ওয়াইড স্প্রেড, গোটা বিশ্ব জুড়ে যেভাবে হয়, সব দেশে কিন্তু টাকা পাচার হয়। আপনি এই যে গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি রিপোর্টটা দেখেন না, এখানে প্রথম দশটার মধ্যে কোন দেশের নাম আছে জানেন?
প্রথম দশটা দেশের মধ্যে।
না, আমি জানি।
এর মধ্যে আপনি রাশিয়াকে পাবেন, চায়নাকে পাবেন, ভারতকে পাবেন, ব্রাজিলকে পাবেন, সাউথ আফ্রিকাকে পাবেন, মালয়েশিয়াকে পাবেন, ইন্দোনেশিয়াকে পাবেন। বাংলাদেশ এখানে তেইশতম দেশ। এখন বিষয়টা হচ্ছে এই যে টাকা পাচারের বিষয়গুলি, এটা একটা গ্লোবাল ফেনোমেনা। পৃথিবীর কোনো দেশ কোথাও এমন কোনো ম্যাজিক আবিষ্কার করতে পারেনি যেটা দিয়ে এটাকে আটকাতে পেরেছে। সেইখানে প্রবলেমটা গ্লোবাল, আর আপনি এমন ভাবে আলোচনাটা করেন, আপনি মানে আপনি না Sharmin, আমি ওভারঅল বলছি, যেন এটা একটা ইউনিক প্রবলেম শুধু বাংলাদেশের, আর শুধু শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার এটাকে ঠেকাতে পারেনি।
তাহলে আর তারেক রহমানের টাকা ফেরত আনা নিয়ে আপনারা এত সব কাহিনী কেন বলেন?
দুনিয়ার সবাই বলছি কেন, তাহলে কেন বলছি? ইস্যুটা হচ্ছে যে গ্লোবালি যে এই যে প্রবলেমটা যেটা সবাই ফেস করছে, সেটা আমরা ফেস করেছি। তারেক রহমানেরটা নিয়ে কেন এত কথা বলি? কারণ রাজনীতির সর্বোচ্চ শিখরে থেকে আপনি যদি টাকা পাচার করেন, then it is a very important issue. সেটা আপনি প্রমাণ করেন। আমি তো দাবি করছি আওয়ামী লীগের কেউ টাকা পাচার করেনি, আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত কেউ টাকা পাচার করে না। যদি করে আপনি প্রমাণ করে দেন, করে তাকে শাস্তি আওতায় আনেন, টাকা ফেরত নিয়ে আসেন, আমি তখন বলবো যে হ্যাঁ তাকে সাজা দেন, তাই না? কিন্তু এত ভেগলি এগুলো নিয়ে ডিসকাস করা যে হয়, আপনি আমাকে বলেন যে
এস আলম কত টাকা পাচার করেছেন সেই বিষয়ে কি আপনাদের কাছে তথ্য আছে? ছিল?
আমার আমার কাছে নাই, আমার কাছে নাই, এগুলো নিয়ে শুনি, কোনো এভিডেন্স আমি পেলাম না কারোর কাছে কখন। কেউ আমাকে তথ্যপত্র এবং প্রমাণ সহ দিতে পারলো না যে এত টাকা লন্ডার্ড হয়েছে, পাচার হয়েছে এখান থেকে, এবং দেখাতে পারলো না।
যেমন পি কে হালদার, এই প্রশ্নটা আমি বহুবার করেছি, কত টাকা পাচার করেছেন, আমি ঠিক এক্সাক্ট তথ্য কখনোই পাইনি, কিন্তু পি কে হালদার টাকা পাচার করেছেন।
আমিও পাচ্ছি না। হ্যাঁ এক্স্যাক্টলি, কিন্তু এক্সাক্ট তথ্য এভিডেন্স সহ কেউ দিতে পারে না, সব বায়বীয় কথা বলে এগুলো না।
সরকারের দায়িত্বে যারা থাকবেন তাদের তো এই এভিডেন্সটা দেবার কথা। পাচার যে করেছেন সেটি তো নিশ্চিত, তার বিরুদ্ধে প্রসিডিং হচ্ছে।
তো এখন তো তো এখন না, আপনি কি করে জানেন নিশ্চিত? প্রসিডিংস হলে নিশ্চিত, প্রমাণ ছাড়া। আপনি তো অভিযোগ আসলে তো নিশ্চিত হতে পারেন না। এখন আমার কথা হলো যে আচ্ছা আমরা তো এখন সরকারে নাই, ধরেন আমরা দিতে পারি না, এখন দেখ এখন কি দিতে পারছে?
হুম
এখনো তো বায়বীয় কথা বলছে। এখন যারা দায়িত্বে আছে ওরা এখন ইন্টারভিউ দিয়ে আগে যে যেমন সুশীল সমাজের পক্ষ থেকে কথা বলতো ওরকম কথা বলছে। Why don't they give us evidence? Evidence দিয়ে কথা বলুক যে এত টাকা এই পদ্ধতিতে বাংলাদেশ থেকে ওই জায়গায় এই লোক নিয়ে গেছে, এটা তো করা সম্ভব। আপনি দরকার হলে যেখানে গেছে সেই দেশের সংস্থার সাথে কথা বলেন।
হুম জি, এই এই প্রশ্নটা আসলে আপনাদের সরকারের আমলেও আমরা করেছিলাম যে কারা কত টাকা পাচার করছে, কিভাবে নিয়ে যাচ্ছে, ঠিক সঠিক উত্তর আমরা তখনও আসলে ঠিকভাবে পাই নাই।
আমার কথা হলো সিম্পল, আমার কথা হলো কি জানেন, তো এরাও তো দিচ্ছে না, যারা অভিযোগ করে আসছে তারা তো দিতে পারছে না। তার মানে আপনার কি মনে হচ্ছে? তার মানে এটা আসলে দিতে, এগুলো নিয়ে যত বড় বাগাড়ম্বর হয়, কথা হয়, সত্যিকার অর্থে বিষয়টা ওরকম না।
জি, সত্যিকার তথ্যটা যদি আমরা জানতাম মোহাম্মদ Arafat, তাহলে হয়তো এত বাগাড়ম্বরের সুযোগ থাকতো না।
এবং আপনাকে এটাও আমি বলি, গত
মানে আমাদের তথ্য ঘাটতি হয়তো এত বাগাড়ম্বরের কারণ।
আপনাকে যে যে জিনিস আপনাকে আবার বলি, যে জিনিস এক্সিস্ট করে না সেটা আপনি কি করে দিবেন? যে জিনিস এক্সিস্ট করে না কিভাবে দিবেন? পৃথিবীর কোন দেশ, আপনি একটা দেশের নাম বলেন না যেটা আপনি বাংলাদেশে আমার কাছে চাচ্ছেন যে এক্সাক্ট ফিগার দিতে পেরেছে যে এত টাকা এই বছর তাদের ওখান থেকে পাচার হয়েছে। চায়না দিতে পেরেছে, একদলীয় শাসনের একটা দেশ। ভারত দিতে পেরেছে, একটা রিলেটিভলি বেটার ডেমোক্রেসি। রাশিয়া দিতে পেরেছে, সাউথ আফ্রিকা দিতে পেরেছে, ব্রাজিল দিতে পেরেছে।
তো কেউ যেটা পারে না সেটা আপনি আমার কাছে দাবি করেন। গোটা বিশ্বে যা কিছু হচ্ছে সেটা আপনি বলেন যে আপনার শুধু এটা পৃথিবীর প্রবলেম না, শুধু আপনার প্রবলেম, আপনি কেন সলভ করছেন না? মানে আমার কাছে জাদুর কাঠি থাকতে হবে, এই ধরনের যে সমস্যাগুলি তো তৈরি করে।
হ্যাঁ, তার মানে তার মানে এমনটি তো নয় মোহাম্মদ Arafat যে পারে না বলে এটি সত্যি না যে আসলে পাচার হচ্ছে না, কারণ আপনারাও স্বীকার করেছেন, সরকারের মধ্যে থেকে বলা হয়েছে যে হ্যাঁ এটি সমস্যা যে টাকা পাচার হচ্ছে।
আমি বলছি no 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 এক্স্যাক্টলি এক্স্যাক্টলি পারে না বলে সত্যি না সেটা বলছি না, আমি বলছি যে বাড়িয়ে ফুলিয়ে ফেপে যে যেটা বলা হয় সেটা অসত্য।
জি
বাট বাংলাদেশ থেকে টাকা পাচার হয় না এটা তো আমি বলছি না। আমি তো বললাম যে আপনিও করেছেন দুই টাকা হলেও পাচার।
জি
বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যারা বিদেশে যায় কিছু না কিছু পাচার হয়, এবং যাদেরই ধরেন সেকেন্ড হোম আছে, এই যে আপনার আশেপাশে যারা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পাবেন, টাকা পাচারটা কি আপনার যে অ্যামাউন্টটা বেঁধে দেওয়া আছে তার উপর দিয়ে এক্সট্রা যেটাই নিচ্ছে সেটাই পাচার।
হুম
কিন্তু তো ওভারঅল যে পাচারের যে হিসাবটা, পাচার হয় না একবারও আমি বলি নাই।
জি জি
আমি বলছি এটা যে পদ্ধতিতে যেভাবে হচ্ছে সেটা কিন্তু ওইভাবে বের করা মুশকিল এক।
জি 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 আসলে মানে দুই টাকা পাঁচ টাকা পাচার হলেও পাচার, আবার বড় বড় লক্ষ লক্ষ মানে লক্ষ কোটি টাকা পাচার হলেও পাচার, কিন্তু লক্ষ কোটি কারা পাচার করছেন সেটির তথ্যই আমরা মূলত সবসময় জানতে চেয়েছি, সেটি আমরা তখনও জানতে পারিনি, এখনো একটা
আর দুই হচ্ছে রাজনৈতিক কারণে। হ্যাঁ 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 ওই ওইটা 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 জানতে পারেন না, কারণ ওইটা সত্য না, ওইটা এক্সিস্ট করে না। আমি সেটাই বলছি যে যখন দুই টাকা পাঁচ টাকা করে হাজার হাজার লক্ষ লক্ষ লোক পাচার করে, ওটা লক্ষ কোটি হয়ে যায় কিন্তু একটা দেশ থেকে। কিন্তু আপনারা যখন ফিঙ্গার পয়েন্ট করেন, এটাকে পলিটিসাইজ করে কিছু লোককে দিয়ে বলতে চান এত লক্ষ কোটি টাকা পাচার করেছে, তখন এটা বের করা যায় না।
এস আলমের মালিকাধীন মালিকানাধীন ইসলামী ব্যাংকগুলো ফাঁকা হয়ে গেল, মানে তথ্য আমরা জানি না সবকিছু বলে এই ঘটনাগুলো হয়নি তেমন তো না,
ব্যাংকগুলি ব্যাংক যে ফাঁকা হয়ে গেল। আচ্ছা আপনি আমাকে একটা জিনিস বলেন, সেটার সাথে মানি লন্ডারিং এর কি সম্পর্ক অর্থ পাচারের?
মানে টাকাগুলো কোথায় গেল? টাকাগুলো কোথাও না কোথাও তো গেছে।
না এই গেছে, এই জন্য কি আপনি পাচার হয়ে গেছে বলতে পারেন উইদাউট প্রুফ? দুই হাজার আট সালে দুই হাজার আট সালে আমেরিকাতে
মোহাম্মদ Arafat, আপনিও তো এটি বলছেন না যে পাচার হয়নি টাকা, হয়তো টাকার অ্যামাউন্ট নিয়ে হয়তো আপনার আলোচনা বা তর্ক বিতর্ক থাকতে পারে, পাচার হয়েছে, পাচার আপনারা ঠেকাতে পারেন নাই এবং সেটা মোটা অঙ্কের টাকা পাচার হয়ে গেছে বলে তখন আপনারাও স্বীকার করেছেন।
আমি বলছি যে
আমি আপনার কথা বলছি না, আপনাদের মন্ত্রীরা বলেছেন, সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে একটা অন্যতম বড় সমস্যা।
আমি যেটা বলছি যে গোটা বাংলাদেশ থেকে বাংলাদেশের সকল মানুষ যারা দেশে বিদেশে যায়, ব্যবসা বাণিজ্য করে, প্রত্যেকেরই এখানে পার্টিসিপেশন আছে অর্থ পাচারে।
জি নিশ্চয়ই
আর এটাকে পলিটিসাইজ করার কোনো সুযোগ নেই। আর এই এইসব কথাগুলি কিন্তু খুব না, এইটাই তো বলছি, এইটাই তো হচ্ছে হাজার কোটি লক্ষ কোটি প্রমাণ আপনার কাছে নাই, কিন্তু আপনারা বলতে থাকেন নাই, এবং এটা এক্সিস্ট, এবং এটা এবং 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 সেটা এক্সিস্ট করে না বলে পান না, সেটা এইটাই আমি বলছি।
নিশ্চয়ই, কিন্তু দুই টাকা আর হাজার কোটি বা লক্ষ কোটি সেই সংখ্যাটা নিশ্চয়ই সমান না। যাই হোক, আমরা নাই, আমার কাছে প্রমাণ নাই, প্রমাণটা করার জন্য সরকার আমাদেরকে সেই তথ্য প্রমাণ আমরা সরকারের কাছ থেকে গিয়ে পাই না।
আপনার কিন্তু একই কোয়েশ্চেন আপনি বারবার করছেন, আমি উত্তর দেওয়ার পর
আচ্ছা, এই প্রশ্নে আর না যাই, মানুষ এটা আসলে বিচার করবে যে তারা তাদের বাস্তবতা থেকে তারা কিভাবে চিন্তা করে। যেহেতু আসলে আমাদের কারোর কাছে এই বিষয়ে প্রমাণ নাই, আমি দেখাতে পারবো না যে আসলে এত টাকা পাচার হয়েছে, এই পাচার করেছে।
আমার আমি আপনাকে দাঁড়ান, এটা নিয়ে লাস্ট একটা কথা বলে নিই।
বলেন।
আমি সিম্পল একটা কমন সেন্স থেকে বুঝিয়ে দিই। পনেরো সাড়ে পনেরো বছর আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছিল, রাইট? যে ডেভেলপমেন্টটা হয়েছে, আচ্ছা আপনি আমাকে একটা জিনিস বলেন তো, আমাদের ডেট টু জিডিপি রেশিও কত?
আমি এক্সাক্ট এখন বলবো
আমাদের, আচ্ছা আমি বলি, এটা বলতে এটা এই জিনিসগুলো না জানলে বাকি জিনিসগুলো বোঝা মুশকিল।
হ্যাঁ, আমার আমি আপনাকে হ্যাঁ
একটু বলে দিই, debt to debt to G D P ratio হচ্ছে আমাদের থার্টি সিক্স পার্সেন্ট। অর্থাৎ বাংলাদেশের যে টোটাল সম্পদ সেটার সাপেক্ষে আমাদের মানে total debt, external debt and internal debt মিলে এটা যে পরিমাণ সেটা thirty six percent of the total G D P size. এটা সাড়ে পনেরো বছর আগে কত ছিল? সাড়ে পনেরো বছর আগে থার্টি সিক্সই ছিল। তার মানে আমরা কিন্তু মোটেও আমাদের লোন বাড়াইনি, আমরা সাড়ে পনেরো বছরে আমাদের সম্পদ যেটা বাড়িয়েছি তার সাপেক্ষে পার্সেন্টেজ একই আছে। কিন্তু দেখেন এরা কিন্তু বলে আসছিল যে আমরা লোন করে দেশকে ডুবিয়ে দিয়েছে, অথচ অর্থ উপদেষ্টা কিছু নয় কিন্তু বলেছে না আমাদের জিডিপির তুলনায় লোন যেটা একটা বেশি না, রাইট? তো আমার কথা হলো এটা যে আমরা বাড়াইনি, এট the same time যে ডেভেলপমেন্টটা করেছি সাড়ে পনেরো বছরে, এটা কি বাতাস দিয়ে হয়ে গেল? আপনারা যে অ্যামাউন্টটা বলেন, বলা হয় যে এত বিলিয়ন ডলার, আরে বাংলাদেশের টোটাল জিডিপি সাইজ কত ছিল বলেন টু থাউজেন্ড নাইনে? Ninety three billion dollar. Sheikh Hasina যখন পাঁচে পাঁচই আগস্টে ক্ষমতা ছেড়ে যায় তখন আমার বাংলাদেশের G D P size four hundred and sixty eight billion dollar, আর আপনি বলছেন পনেরো বছর নাকি two hundred and fifty billion dollar পাচার হয়ে গেছে। এটা অ্যাবসার্ড কথা। আপনার এর উত্তর কিভাবে আপনি দিবেন যেটা এক্সিস্ট করে না? সেজন্যই তো আমি বলছি এটা কি পসিবল? তার মানে বাংলাদেশ পনেরো বছরে নাইনটি থ্রি বিলিয়ন ডলার থেকে four hundred sixty eight billion ডলারের সম্পদ বাড়িয়েছে, এর উপর আরো টু ফিফটি বাড়িয়ে চলে যেটা পাচার হয়ে গেছে। তো এটার উত্তর আপনি কিভাবে দিবেন এইসব অ্যাবসার্ড কথা? তো আমার কথা হলো যে আপনি ডেভেলপমেন্টটা কি বাতাস দিয়ে করলেন? এত টাকা যদি বের হয়ে যায় তো ডেভেলপমেন্টটা কি করে হলো? G D P size four hundred sixty eight billion dollar কি করে হলো?
জি, তার মানে এই তথ্যগুলোর মধ্যে অনেক কিছু ফুলিয়ে ফাঁপিয়ে আসলে এগুলো করা হচ্ছে।
এই উত্তর আপনি দেন। অনেক ফুলে আমি এটাই বলতে যাচ্ছি শারমিন, আবার এসে বলি বাংলাদেশ থেকে অর্থ পাচার হয় না, একবারও আমি বলিনি, এখনো বলছি না, অবশ্যই হয়, পৃথিবীর সকল দেশ থেকে কম বেশি হয়, কিন্তু অতীতের তুলনায় বাংলাদেশ থেকে গত সাড়ে পনেরো বছরে বলেন কম হয়েছে। এখন ফুলিয়ে ফাঁপিয়ে এটা বলে, এটাকে পলিটিসাইজ করে বলে, মিথ্যাচার করে বলে, ওইটার উত্তর দেওয়া সম্ভব হয় না। ভাই এত টাকা করছে, যেটা হয়নি সেটা কিভাবে দেওয়া যাবে? আমি সেটাই বলার চেষ্টা করছি। Thank you.
জি, ধন্যবাদ। এটা নিয়ে আসলে আর খুব না আগাই, যেহেতু একদম কত টাকা কিভাবে পাচার হয়েছে সেরকম তথ্য প্রমাণ আপনি আসলে আমি আমি আপনাকেও দিতে পারবো না বা আপনিও বলতে পারবেন না। আমি আসি এই যে আন্দোলনটা হয়ে গেল, জুলাই বিপ্লব, জুলাই গণ অভ্যুত্থান নামে পরিচিত, যারা আন্দোলন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারা আসলে সামনে দেখা গেছে, তারা এটাকে বলছে বিপ্লব। সরকারের পক্ষ থেকে এটা গণ অভ্যুত্থান, সুশীল সমাজের অনেকেই ব্যাখ্যা করছেন এটি গণ অভ্যুত্থান। আপনারা এটিকে আসলে কিভাবে দেখেন বা কি বলবেন?
আমরা এটাকে দেখে মানে এখানে একটা বড় ধরনের ষড়যন্ত্র হয়েছিল নিশ্চয়ই, এবং সেটার সাথে সাথে ধরেন আমাদেরও কিছু ভুল ভ্রান্তি ছিল সিদ্ধান্ত গ্রহণে এবং বিভিন্ন কিছু ডিলে হওয়া এবং এই ষড়যন্ত্রের গভীরতা বুঝতে না পারা। তো এখানে আমি দেখি পুরো জিনিসটা অনেকটা আমাদেরই ব্যর্থতার আউটকাম হিসেবে হয়েছে।
একই সাথে আমি মনে করি যে বড় ধরনের যে ষড়যন্ত্রটা হয়েছে, এবং এখানে শুধুমাত্র ধরেন ষড়যন্ত্রের কিন্তু অন the গ্রাউন্ডে যে অনেকগুলো কিলিং যেটা হয়েছে সেগুলো শুধু না, মানুষের আবেগকে যাতে উস্কে দেওয়া যায়, মানুষকে যাতে আমাদের এগেনস্টে প্রচন্ড ভাবে বিগড়ে দেওয়া যায়, এগুলোর জন্য বিভিন্ন ধরনের প্রোপাগ্যান্ডা হচ্ছে। আজকে আমি দেখছিলাম, আমি নিজেও একটা পোস্ট দিয়েছি, একটা ছাত্র বলছে যে সে নাকি এই পুরো আন্দোলনের প্রথম শহীদ, এবং সেটাই ছিল টার্নিং পয়েন্ট সে আন্দোলনের, এবং তার এই সে যে শহীদ হয়েছে এটা এখনো নাকি সে বিভিন্ন পেজ থেকে দেখে, মানে two hundred million three hundred million আপনার শেয়ার এবং ভিউ, কিন্তু সে কিন্তু মারা যায়নি, সে কিন্তু আহত ছিল এবং পরে সুস্থ হয়ে ফিরে এসেছে। অথচ তার মৃত্যুর ঘটনার উপর ভিত্তি করে একটা বিশাল টার্নিং পয়েন্ট ক্রিয়েট করা হচ্ছে, এবং সে নিজেই দাবি করছে, এটা আমি আজকে পোস্ট দিয়েছি। তো এই ধরনের অনেক ম্যাটিকুলাস প্ল্যান করা হয়েছিল, যেটা আমরা মনে করি যে শব্দটা আপনারা শুনেছেন, এবং করে আমাদের বিপক্ষে মানুষের মনকে বিষিয়ে তোলার একটা অপচেষ্টা নেওয়া হয়েছিল। আর আমাদের ব্যর্থতার জায়গাটা যেটা ছিল, আমি পার্সোনালি মনে করি সেটা হচ্ছে এটা আমরা এটা গভীরতাটা বুঝতে না পারে এবং এইখানে আর একটু অন্যভাবে সিদ্ধান্ত নেওয়া যদি করা যেত, যেটা হয় না যে চোর পালালে তো বুদ্ধি বাড়ে, তো এখন আমাদের অনেক ক্ষেত্রে মনে হয় এটা এভাবে না করে ওভাবে করলে ভালো হতো, কিন্তু আমাদের নিয়তের মধ্যে কোনো
হুম, হুম, হুম। জি, এরকম জায়গায় কি মনে হয় আপনি যেটি বলছেন যে আবেগকে কাজে লাগানো, মানুষের আবেগকে কাজে লাগানো বা মানুষের মনকে বিষিয়ে তোলা, একটা বিষয় আমরা যখন মানে গণমাধ্যমের খবরে যেগুলো লক্ষ্য করা গেছে যে আন্দোলনের যে ধারাবাহিকতা, একটার পর একটা ঘটনা ঘটে গেল, মাননীয় প্রধানমন্ত্রী তখন সাবেক প্রধানমন্ত্রী তিনি যখন বললেন মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা কোটা পাবে না, তো কি রাজাকারের নাতিপুতিরা পাবে? তিনি বললেন মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চা নাতিপুতিরা মেধাবী, তাই না?